দক্ষিণের সুপারহিট সিনেমা বাহুবলী, যার নাম ভূমিকায় অভিনয় করেছিলেন প্রভাস। সিনেমায় বাহুবলীকে খুন করে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন কাটাপ্পা। এই চরিত্রটির রূপায়ণ করেছিলেন অভিনেতা সত্যরাজ। সিনেমার প্রথম কিস্তিতে যে সময় জাতীয় প্রশ্নই হয়ে উঠেছিল কাটাপ্পা কেন মারল বাহুবলীকে, যার উত্তর পাওয়া যায় বাহুবলীর দ্বিতীয় ভাগে। এবার সেই কাটাপ্পার সঙ্গেই টক্কর দেবেন বলিউড অভিনেতা সালমান খান। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ভাইজানের পরবর্তী সিনেমা সিকান্দারে খলনায়কের চরিত্রে দেখা যাবে সত্যরাজকে। সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী সিকান্দার ছবিতে সালমানের সঙ্গে জুটি বাঁধছেন রাশমিকা মান্দানা। সিনেমাটি প্রযোজনা করছেন সাজিদ নাদিয়াদওয়ালা। তবে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয়েছে সালমানের সিকান্দার সিনেমার শুটিং। প্রাণনাশের হুমকিকে পাত্তা না দিয়ে দাবাং মেজাজেই শুটিং করছেন সালমান। শুটিং ফ্লোর থেকে ইতোমধ্যে ফাঁস হয়েছে ছবিও। এসবের মাঝেই ফাঁস হলো সিকান্দারের নতুন আপডেট। জানা গেছে এই সিনেমায় সালমানের সঙ্গে জুটি বাঁধছেন রাশমিকা মান্দানা। অভিনেতার বাড়ি গ্যালাক্সিতে গুলিবর্ষণের কারণে সিকান্দারের শুটিংয়ের সময় অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে সালমানকে। শুধু তাই নয়, বিদেশের মাটিতেই নাকি পুরো সিনেমার শুটিং হবে। তবে কোন দেশে সেটা এখনও খোলসা করতে চায়নি সিকান্দারের টিম। সালমানকে সবশেষ দেখা গেছে টাইগার ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা টাইগার 3 ছবিতে। এতে তার বিপরীতে ছিলেন Katrina Kaif. News desk, UKBD Times.